বন্ধুরা, আজ দেখবেন কুমড়ো ভাপা। কুমড়ো ভাপা করার জন্য প্রথমে আমি এখানে কিছুটা কুমড়ো কেটে নিয়েছি, পিস করে নিয়েছি দেখুন। এছাড়া আমি এখানে রেখেছি টমেটো আর কাঁচা লঙ্কা, আর রেখেছি কিছুটা সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। এছাড়া সর্ষের তেল, নুন আর হলুদ তো এমনিই লাগছে। তাহলে আপনারা দেখুন আমি এটা কীভাবে করি। প্রথমে আমি এই দুটো একসঙ্গে পেস্ট করে নেব, সর্ষে আর পোস্তটা। প্রথমে মিক্সারের বোলটার মধ্যে কিছুটা পোস্ত দিয়ে দিলাম, আর কিছুটা সাদা সর্ষে দিয়ে দিচ্ছি। এই দুটো একসঙ্গে পেস্ট করে নেব। প্রথমে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে কুমড়োগুলোকে ভেজে নেব। তেলটা পুরো কড়াইতে লাগিয়ে দিলাম। কুমড়োগুলো প্রথমেই ভেজে নিই, তেলের মধ্যে দিয়ে দিলাম। তো অল্প করেই কুমড়োগুলোকে ভেজে নেব। দেখে নিই একটা দিক কতটা ভাজা হয়ে গেছে। দুটো দিকে একটু নাড়াচাড়া করে করে অল্প করে ভেজে নিচ্ছি। এরপরে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সে এক এক করে এই যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছি, টিফিন বক্সটার মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্তটা যখন বাটলাম তার মধ্যে একসঙ্গে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছিলাম, আর অল্প নুনও দিয়েছিলাম বাটার সময় সুবিধার জন্য, না হলে তিতা হয়ে যেতে পারে, সেই জন্য। আমি এখানে 3টে টমেটো দিয়ে দিলাম, অল্প নুন দেব। যেহেতু মিষ্টি কুমড়ো সেই জন্য চিনির কোনো দরকার নেই, শুধু নুনটাই দিলাম। এছাড়া এর মধ্যে সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে দিলাম। একেবারে যে কুমড়োটা ভেজে রেখেছি কুমড়োটা এক এক করে এর মধ্যে দিয়ে দেবো।
কুমড়োটা অল্প করে ভেজে নিলাম, না হলে একটু বেশি নরম নরম হয়ে যাবে, খেতে অসুবিধা হবে, সেই জন্য অল্প করে কুমড়োগুলোকে ভেজে নিলাম। কুমড়ো দিয়ে দিয়েছি, সেই জন্য ভালোভাবে কুমড়োটার সঙ্গে এই যে সর্ষে আর পোস্তর পেস্টটা রেডি করেছি একসঙ্গে এটা মাখিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। পুরো মাখিয়ে দিলাম কুমড়োটাকে। এরপরে অল্প করে জল দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিই। পোস্ত আর সর্ষে আর কুমড়ো একসঙ্গে একটু মেখে নিচ্ছি। এরপরে এবার ঢাকনাটা বন্ধ করে ভাপে বসিয়ে দেবো। ঢাকনা বন্ধ করে দিলাম। এটা এবার একটা জল বসিয়ে তার উপরে এটা বসিয়ে দেবো।
একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, তাই জন্য আমি তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবার এটা ভাপে ভাপে হবে। গ্যাস ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, ভাপে ভাপে এবার হোক।
টিফিন বক্সটাকে জলের থেকে নামিয়ে ফেললাম। এবারে এটা ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন এটা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা কুমড়ো ভাপা করে নেবেন সর্ষে পোস্ত দিয়ে। এটা খুব ভালো হয় খেতে, সুস্বাদু হয়। যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।